ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই।
অকাল প্রয়াণ আমাদের সকলকেই নির্বাক করেছে। আমি বিধানসভার অশোকনগরের বিধায়ক হয়ে আসার পর প্রার্থী হিসেবে যখন আসি তখন থেকেই আমার সাথে পরিচয়। আমার থেকেও আপনারা যারা এই এলাকার পল্লীবাসীবৃন্দ, অশোকনগরের মানুষ, তারা তাকে বেশি চেনে। কিন্তু এই অল্প কয়েক বছরের চেনা জানায় তার সম্পর্কে যতটুকু জেনেছি যে একজন সক্রিয় সমাজকর্মী বলতে যা, সেটা স্বপনচন্দ্র ছিল এবং সে প্রত্যেকের কাছেই এতটা নাগালের মধ্যে ছিল, কখনোই ধরাছোঁয়ার বাইরে যেত না। সেই জন্যেই কখন মনে মনে সকলের কাছে লালটু বা লালটু দাতে পরিণত হয়েছে। আসলে কিছু চলে যাওয়া এমন থাকে যে যাওয়ায় মন সায় দেয় না। মানুষ মরণশীল, কিন্তু কিছু মরণকে মেনে নিতে কষ্ট হয়, যেমন আজকেরটা। তো তার কাজ আমাদেরকে একত্রিত করছে, তার সংস্পর্শ আমাদেরকে একত্রিত করছে, তার উদার মানসিকতা, পরোপকারীর মানসিকতা আমাদেরকে একত্রিত করেছে।
এবং কিছু মানুষের হয়তো দৈহিক মৃত্যু ঘটে, আদর্শের নয়, অনুভব অনুভূতির মৃত্যু কখনো হয় না। দেহ নশ্বর, প্রাণ অবিনশ্বর। এই পৃথিবী, এ ভূমণ্ডল, এ বিশ্বব্রহ্মাণ্ডে সেই পরমাত্মা, সেই উদার আত্মা যেখানেই থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এবং তার এই নাতি দীর্ঘ জীবনে আমাদের এই সমাজ ব্যবস্থায় তার রেখে যাওয়া অজস্র উদাহরণ, সেই উদাহরণের মধ্যে থেকে আমাদের লালটু আমাদের কাছে চিরকালীন বেঁচে থাকে।
কারণ আমি যখন এসেছিলাম এখানে তখন ভাবছিলাম যে এই বর্ষণসিক্ত অবস্থায় লালটুর স্মরণসভা কটা লোক আসতে পারবে। আমাকে অনুপ গতকাল বলছিল যে বোধ এই দিনটাকে পিছিয়ে দেবো। বললাম না, পিছনে কোনো দরকার নেই, যারা আসা তার ঠিক এর মধ্যে চলে আসবে। কারণ এই দিনটাকে পিছিয়ে গেলে বরং সমস্যা বাড়বে, কারণ এত প্রচেষ্টা করে যদি সেইটা সঠিকভাবে আমরা পালন করতে না পারি আমাদের কষ্ট হবে। ফলে দিনটাকে চেঞ্জ করার কোনো দরকার নেই, এই দিনই হবে। এবং আমি আসার পর প্রথমেই আমাকে বলছিল যে স্মরণসভা কিছু বলবার জন্য। আমার মনে হয়েছিল যে স্মরণসভায় লালটুকে কে কীভাবে দেখতো তাদের কথাটা আমার একটু শুনতে ইচ্ছা ছিল, মানসিক বাসনা ছিল। ঠিক সেই কারণের জন্যই আমি একটু পরের দিকে এখানে এসেছিলাম বলবার জন্য। একটা জিনিস আমি বুঝলাম যে যারা এখানে এসে বলে গেলেন তাদের মধ্যে একটা লালটু সম্পর্কে আলাদা চিন্তাধারা ছিল, চেতনা ছিল, লালটুকে তারা অন্যভাবে দেখত। কারণ লালটুর সাথে কারো কোনো ব্যক্তিগত সম্পর্ক বা রাজনৈতিক সম্পর্কের মধ্যে বাধা ছিল না, সমস্ত রকম সম্পর্ক ঊর্ধ্বে উঠে একটা মানুষ ছিল যে সবার সাথে সেই সম্পর্ক রক্ষা করত। লালটু চন্দ্র, ওকে আমি পিকে বলে ডাকতাম। অনুপ গেলেই বলতাম, অনুপ তো পিকে কোথায়? অনেকেই পিকে কথা জানতো না যে পিকেটা কি। আমি ওকে পিকে বলে রাখতাম এই জন্য যে অনুপের হয়ে ও যে কাজগুলো করতো সেটা কিন্তু ওই নামটাই ওর পক্ষে যথেষ্ট ছিল। এবং ও সবসময়ই মুখে একটা হাসি ছিল। আমি এসে বসে দেখছিলাম ওর ছবি দুটো, ওর ছবি দুটোর দিকে তাকালে মনে হয় লালটু আমাদের দিকে তাকিয়ে আছে। যেখানে বসি না কেন, যেদিকে তাকাই না কেন, মনে হচ্ছে ও যেন আমাদের দিকে তাকিয়ে আছে। এবং ওর মুখে সবসময় একটা হাসি লেগে থাকতো। পৌরসভায় ও দীর্ঘদিন কাজ করছে এখানে, এবং এই কাজের সুবাদে পৌরসভায় এমন কোনো কর্মী ছিল না যে কর্মীর সঙ্গে তার সম্পর্ক ছিল না, এবং প্রত্যেকেই লালটু দাদাভাই জানতো এবং লালটু সবাই সাথেই সেই ব্যবহারটা করতো। আমি অনুপের ওয়ার্ডে বিভিন্ন অনুষ্ঠানে আসি, প্রায় সব অনুষ্ঠানেই আসি আমি। আমি এসেছিলাম রাখি উৎসবে, রাখি বন্ধন উৎসবে এখানে এসেছিলাম। সেদিন কিন্তু লালটু আমার সাথে একটু ইয়ে মারলো তার মধ্যেও। এবং বাড়িতে যখন শুনলাম যে লালটু অ্যাক্সিডেন্ট করেছে, আমি প্রথমে বুঝতে পারি যে কোন লালটু। পরে বলছে যে অনুপের ওয়ার্ডের লালটু, ও কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে এবং সেই অ্যাক্সিডেন্টটা খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট। আমার একটু মনটা কেঁদে উঠলো। আমি ওর বাড়িতে দুদিন এসেছিলাম। ওর মার অনেক বয়স হয়েছে, তিনি একটা কথাই বলছিলেন বারবার যে আমি শুধু চাইছিলাম যে আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি একটু ভালোভাবে বাঁচতে চাই, আমার টাকা চাই না, পয়সা চাই না, আমি শুধু ছেলে মেয়েগুলোকে ভালোভাবে দেখতে চাই। ঈশ্বর সেটা মানেনি, লালটু চন্দ্রকে আমাদের থেকে নিয়ে গেছে। লালটু চন্দ্র হয়তো অনেকেই বলেছেন এর মধ্যে যে আমাদের মধ্যে বেঁচে থাকবেন ঠিকই, এবং লালটু চন্দ্র যে মুখে তার যে হাসি, তার যে কথা, সেটা কোনোদিনই মিলিয়ে যাবে না। পৌরসভায় ঢুকতে প্রথম ঘরটা ডান দিকেই একদম কোনার দিকে লালটু বসতো, এবং এই সেই ঘরে ঢুকলে এখনও যেন কেমন মনে হয় লালটু বোধহয় ওখানে বসে আছে। একটু কম যাচ্ছি এখন, কিন্তু যেতে হয় মাঝে মধ্যে, কিন্তু দেখে মনে হচ্ছে লালটু বোধহয় একটু কম সময় থাকছে থাকছে। লালটুর ভাই তপন, ও আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তো বাড়ির সবার সাথে আমাদের ভালো সম্পর্ক। এবং তপনও কিন্তু কোনোদিন ভাবতে পারেনি স্বপ্নেও যে একটা এই ধরনের ঘটনা ঘটবে এবং এটা তাকে সহ্য করতে হবে। আজ লালটুর মৃত্যু আমাদের শিক্ষা দিয়ে গেল, এবং লালটুর সঙ্গে যাদের সম্পর্ক আছে বা ছিল তার সকলেই কিন্তু আজকে মর্মে মর্মে উপলব্ধি করছেন যে লালটু আজ আমাদের মধ্যে নেই, আমরা লালটু সেই হাসি আর দেখবো না, লালটুর সঙ্গে আমরা লালটুকে পাবো না। কিন্তু আমাদের বিধায়ক সাহেব বলে গেলেন সেটা ঠিকই, এবং আমাদের যারা বক্তব্য রেখেছে সকলে সকলেই বলেছেন এ কথা ঠিকই যে এই কোনো ব্যক্তির মৃত্যু হয় না, তার আত্মা সে সবসময় ঘুরে বেড়ায় এবং লালটু আজকে হয়তো শারীরিকভাবে আমাদের সাথে নেই, কিন্তু মানসিকভাবে আমাদের সাথে আছে। অর্থাৎ আমাদের মনে প্রাণে সবসময় লালটুকে আমরা স্মরণ করি, মনে করি, এবং লালটুকে আমরা ভুলতে পারবো না। এবং আমাদের মনে হয় না কখনো কোনো সময় লালটুকে আমরা ভুলে যেতে পারবো, সেটা মনে হয় না আমাদের। ফলে আমি মনে করি যে সকলে মিলে আমরা লালটুকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, তার বিধি আত্মশান্তি কামনা করব। তার পরিবার পরিজন যারা আছেন তারা লালটুকে মিস করেন ঠিকই, কিন্তু তবু তারাও শান্তি থাকুক, সুখে থাকুক, এই আশা রাখি।
আমরা ভাবতেই পারিনি যে এত হাসি খুশি প্রাণবন্ত একটি ছেলে, তার এইভাবে মর্মান্তিক মৃত্যু হবে। আমরা সবাই জানি মৃত্যু অনিবার্য, একমাত্র সত্যই হলো মৃত্যু। তারপরেও আমাদের মন মানে না। আমরা জানি যে আত্মার মৃত্যু হয় না, কিন্তু আমরা এটাও জানি যে যে কাছের লোকটা চলে গেল তার জন্য চিরকাল আমাদের কষ্ট পেতে হবে। তার স্মৃতি আমাদের তাড়িয়ে বেড়াবে, তার পরিবারের লোক, আমরা যারা কাছের লোক, আমরা সবাই কষ্ট পাবো। লালটুর সাথে প্রতিদিনের সম্পর্ক আমাদের। আর আমরা যারা কাউন্সিলর, কর্মচারীদের যে ঘরটা আমাদের সবচেয়ে প্রিয় সেটা হচ্ছে লালটু যেই ঘরে বসে সেই ঘর। দুটো চেয়ারের মাঝখানে একটা চেয়ার থাকে আমাদের জন্য, সেই চেয়ারে চেয়ারম্যানরা গিয়েও বসেন, আমরা কাউন্সিলররাও বসি। সেখানে লালটু সব সময় হাসি মুখে সবার সাথে কথা বলে যাচ্ছে। শুধু কথা বলছে তাই নয়, খুব ছোট্ট ছোট্ট করে কথা বলে, আস্তে আস্তে করে কথা বলে এবং সব সময় হাসির কথা বলে যাচ্ছে। ওকে যদি কিছু বলা হয় তাহলেও কোনোদিনও আমি দেখিনি লালটু মুখ ভার করে কোনো কথার উত্তর দিচ্ছে, এবং যে যেভাবে আসছে তাকে সেইভাবে সে সাহায্য করছে। আর ওয়ার্ডের ক্ষেত্রে আজকে তো বুঝতেই পারছি যে তার স্মরণ সভায় আজকে এত মানুষ এসেছেন। লালটু তো কাউন্সিলর ছিলেন না, জনপ্রতিনিধি নয়, লালটু দলের কর্মী ছিলেন, কিন্তু তার স্মরণ সভায় এত লোক, তার থেকে এটাই প্রমাণ হয় যে লালটু খুব জনপ্রিয় ছিল এবং মানুষকে খুব পরিষেবা দিত এবং মানুষকে ভালোবাসত। আর অনুপের তো ডান হাত নাকি হৃদয় আমি বলতে পারবো না, কারণ অনুপের খুব কাছের ছিল। লালটুর পার্মানেন্ট হওয়া থেকে শুরু করে সব কিছুই আমরা জানি। আমরা আমাদের খুব কাছের একজন মানুষকে হারালাম, পৌরসভায় একজন বিশ্বস্ত পৌরকর্মীকে হারালো।
আমরা একদিন বসে গল্প করছিলাম বিভিন্ন কথা, লালটু তো অনেক কথা বলে যেগুলো না বললেও চলে। হঠাৎ করে একদিন আমাকে বলল, আমি তো থাকবো না, তখন দেখো। ওর কথার কোনো গুরুত্বই দেইনি, কারণ অনেক এমন কথা বলে যেগুলো ইয়ার্কির ছলে বলে। কিন্তু লালটুর যেদিনকে শুনলাম ভীষণভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে জীবন সংশয়, সেদিনকে হঠাৎ করে আমার মনে পড়লো এই কথাটা যে লালটু তো হঠাৎ করে বলেই ফেলেছিল আমি তো থাকবো না। তারপর আমি পৌরসভায় গিয়ে যখন কথাটা বললাম ওর ঘরে যারা ওর কলিগ তাদেরকে, ওরা বলছে শুধু এই কথা, বলছে আমার ডেথ সার্টিফিকেট লেখা হয়ে গেছে, ডেটটা তোমরা বসিয়ে নিও। আমি জানি না মৃত্যুর আগে মানুষ বুঝতে পারে কি না, কিন্তু লালটু আমাদের খুব কাছের ছিল, খুব আপন ছিল এবং ওর ব্যবহার ওকে ভালোবাসতে বাধ্য করত। তাই এমন একজনকে হারিয়ে আমরা সত্যি শোকাহত। আর ওর পরিবারে ওর মা আছে, বুঝতে পারছি যে এই বয়সে সন্তানহারা জননীর কি কষ্ট হয়। ওর পরিবার পরিজন সবাইকে যেন ঈশ্বর শক্তি দেয় যাতে ওরা সুস্থভাবে বাঁচতে পারে এবং লালটু যেখানেই থাক ওর আত্মার শান্তি কামনা করি।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই? তুমি আছো মন বলে তাই।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।